হযরত আলী যখন এই মনোবাঞ্ছায় মনোমানসিকতা নিয়ে যখন এগিয়ে যান, আল্লাহ নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে যখন রওনা হয়েছেন, আল্লাহ নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অপরিচিত ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই ব্যক্তিটা বলে, ওগো আলী, আপনি কি আমার উটটা কিনবেন নাকি? আলী বললেন, আমি উট কিনবো, আমার কাছে একটা দিরহামও নাই, একটা টাকাও নাই। ওই উটের মালিক বলেন, ওগো আলী তুমি শোনো, আমি তোমাকে উটটা একশো টাকায় বিক্রি করলাম, এই একশো টাকা তুমি আমাকে দেবে, আর একশো টাকার উপরে যত তুমি বিক্রি করতে পারবে সেটা হবে তোমার। উটওয়ালা বললেন কত? একশো টাকা, আর যত বেশি বিক্রি করতে হয় সেটা সম্পূর্ণ তোমার। বাজারে যখন গেছেন তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন অপরিচিত ব্যক্তি এসে বলছেন, আলী, আচ্ছা আপনি কি উটটা বিক্রি করবেন? আচ্ছা আলী বলছেন, আমি তো উটটা বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, বাবা শোনো, কত টাকা হলে, কত দিরহাম হলে তুমি আমাকে দিতে পারবে, উটটা তোমার হয়ে যাবে। আগন্ত ব্যক্তি বললেন, আমি তোমাকে একশো ষাট দিরহাম দিয়ে দেব, একশো ষাট টাকার বিনিময়ে আমি তোমার উটটা ক্রয় করে নিলাম। আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ডান, আমি রাজি হয়ে গেছি। একশো ষাট টাকা নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে বড় আনন্দ, হাসতে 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 মনে বড় আনন্দিত অবস্থাতে ফিরে আসছে। উটওয়ালাকে একশো টাকা দিয়ে দিলেন, কাছে থাকলো কত? কথা বলুন, ষাট টাকা। আল্লাহর খুশির জন্য দান করেছিলেন কত টাকা?
ছয় টাকা।
কত টাকা? ওয়াজ ভুলে যাচ্ছেন নাকি? ছ টাকা।
ছ টাকা, ছ টাকা,
ছ টাকা দিয়েছেন। আল্লাহ পাক কত টাকার ব্যবস্থা করেছে?
দশ গুণ ষাট।
ষাট টাকার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। নিজে হাতে তৈরি করা জিনিস এটা মহাব্বতের হয় না? মহাব্বতের হয়। নূহ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ পারবো না ভাঙতে, তো আমাকে হবে। ও আমার আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম ওই হুকুম পাওয়ার পর এক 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 করে সব কলসগুলো ভাঙতে শুরু করলেন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম এক এক করে যখন কলসগুলো ফেললেন। আল্লাহ পাক আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বললেন, ও আমার নবী নূহ, তোমার মন বড় খারাপ, তোমার মনটা বড় বেজার। আল্লাহ পাককে নূহ আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ পাক, আমার মনটা তো বড় খারাপ হবার কথা, আমি বড় মেহনত করে আমি ওই কলসগুলো তৈরি করেছিলাম, আমি বড় পরিশ্রম সেখানে দিয়েছিলাম। ও আল্লাহ পাক, ও জন্য আমার বড় মনটা খারাপ। আমার আল্লাহ পাক বলেন, শোনো নবী নূহ, আমি তুমি আমার কাছে দোয়া করেছিলে, তুমি নবী তুমি আমার কাছে দোয়া করেছিলে, রব্বিলা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে বলেন, পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা নূহ, দ্বিতীয় নম্বর পৃষ্ঠার একেবারে শেষের থেকে তিন নম্বর লাইন ওপরে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার নবী নূহ, তুমি আমাকে বলেছিলে কোন কাফিরকে, কোন বেঈমানকে তুমি যেন বাঁচিয়ে রাখবে না। বলো আমি আল্লাহ পাক আমি আসমান সৃষ্টি করেছি কোন ফায়াকুন দ্বারা, জমিন সৃষ্টি করেছি কোন ফায়াকুন দ্বারা, তামাম সৃষ্টি জগৎকে আমি আল্লাহ পাক কোন ফায়াকুন দ্বারা সৃষ্টি করেছি, কিন্তু আমি তোমাকে বনি আদমকে যখন সৃষ্টি করেছি আমি তাকে কোন ফায়াকুন দ্বারা নয়, খলাকতুকা বিয়াদাইয়া, আমি আমার কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছি। জোরে বলবেন না? আল্লাহ পাক বলেন, নবী, যে জাতিকে আমি নিজে হাতে সৃষ্টি করলাম, তাহলে তার তার উপরে আযাব দিতে আমি আল্লাহ আমাকে কত কষ্ট হয়েছে। জোরে বলবেন না? আল্লাহ পাক এত রহমান, আল্লাহ এত বড় রহিম, আল্লাহ এত দয়াল। বান্দা শেষ সময় পর্যন্ত চেয়ে থাকেন কখন বান্দা আমার কাছে ফিরে আসবে, বান্দা কখন আমার কাছে ফিরে আসবে। রেওয়ায়েত এসেছে, একজন বান্দা গুনাহ করলো, তো গুনাহ করার সাথে সাথে ফেরেশতারা তার গুনাহটা লিপিবদ্ধ করেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাকে তিন তিনবার সুযোগ দেওয়া হয়। বান্দা প্রথমবার যদি তওবা করে তার গুনাহটা আমলনামা পর্যন্ত পৌঁছায় না, আল্লাহ পাক তার আগেই তার গুনাহটাকে মিটিয়ে দেন। নাম্বার দুই, দ্বিতীয়বারও ফেরেশতারা তাকে সুযোগ দেয়, দেখি বান্দা তওবা করে কিনা। দ্বিতীয়বার যখন সুযোগ দেয়, বান্দা যখন তওবা না করে তখন তার গুনাহটাকে আমলনামায় লেখা হয় ততটুকু যতটুকু সে গুনাহ করেছে। আর বান্দা যখন কোন নেক কাজ করে, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ পাক বলেন বান্দা যখন নেক কাজ করে আমি আল্লাহ পাক একটাকে দশ দিয়ে বাড়িয়ে তাকে আমি প্রতিদান দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটাকে দশ টাকা, এক টাকা দান করেছেন সওয়াব পাবেন ক টাকা? দশ টাকা। কোরআন শরীফের একটা অক্ষর পড়বেন সওয়াব পাবেন দশটা। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশরু হাসানাত। প্রিয় বুখারী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী মুসলিমের ভিতরে বর্ণনা করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশারু হাসানাত। কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে দশটা নেকি পাবে। একটা টাকা দান করবেন, দশটা টাকার সব আপনার আমলনামায় লেখা হবে। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ছোট্ট ঘটনা শুনুন। সাইয়্যিদিনা আলী ফাতেমার সাথে যখন বিবাহের বন্ধনে আবদ্ধ হলেন, সংসারটা অনেক বড় লোকের ছিল না বলুন, ধনী সংসার ছিল। সংসার ছিল খুবই গর্ভবতী, খুবই অসহায়ত্বের সংসার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন আপন কলিজার টুকরা ফাতেমাকে ওই মক্কা মদিনার জমিনে কোনো ধনাঢ্য পরিবারে তার লাখত জিগার কলিজার টুকরা ফাতেমাকে বিবাহের প্রস্তাব দিতে পারতেন কি পারতেন না? তিনি দেননি। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন লাখত জিগার ফাতেমার বিবাহের প্রস্তাব আল্লাহর রাসূল নিজে আলীকে দান করলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আলী সম্পর্কে রাসূল জানতেন, আমার বেটিকে যদি তার ঘরে দিই, তার ঘরে হয়তো দুবেলা পেট ভরে খাওয়া হবে না, আমি রাসূল জানি। আচ্ছা, আমাদের সমাজের বিবাহের যখন সময় হয়, একটুখানি ভাবনা চিন্তা করে দেখুন, মেয়ে যদি একটু গায়ে পরিষ্কার হয়, যদি উঁচু লম্বা হয়, তো মেয়ের বাপ মা পরিবার চাকরিওয়ালা ছেলে ছাড়া আর মাথা নোয়াবে না। চাকরিওয়ালা ছেলে না হলে দেওয়া যাবে না, টাকাওয়ালা না হলে দেওয়া যাবে না। এটা হলো বর্তমান সমাজের আমাদের মানসিকতা, ঠিক কিনা ভুল বলছি? বর্তমান সময়ে বিবাহের বিষয়গুলো হয়ে গেছে বড় কঠিন, বিবাহর বিষয়টা হয়ে গেছে বড় কঠিন, কিন্তু জিনা হয়ে গেছে একেবারে সহজ। জিনা মামুলি ব্যাপার, সহজ একটা ব্যাপার, বিবাহটা বড় কঠিন হয়ে গেছে। অনেক ছেলে, যুবক, সুদর্শন চেহারা, যোগ্যপূর্ণ, কিন্তু চাকরি নাই, টাকা নাই বলে তার সমাজে বিয়েরও হয় না। আছে না নেই? এমন সময় পার হয়ে যায়। আচ্ছা বলুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন কলিজার টুকরা হযরত ফাতেমাকে মক্কা মদিনার কোন ধনাঢ্য পরিবারের সম্বন্ধ তিনি হ্যাঁ করতে পারতেন, কিন্তু না, আলীকে নির্বাচিত করেছেন। এর কারণ আলীর সম্পর্কে রাসূল জানতেন যে আলী হলো শেরে খোদা, আলী হলো আল্লাহর কাছে মেহবুব একজন বান্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী সংসারের জীবনে বড় কষ্ট। ইহুদির খেজুর বাগানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি উঠানোর কাজ করেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক পরিশ্রম করে হয়তো কিছু দিরহাম উপার্জন করেন, যা দ্বারা সংসার চালানো খুব একটা বড় সচ্ছলতা আসে না, বড় কষ্টকর হয়ে দাঁড়িয়ে যায়। হযরত ফাতিমা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাক্কি জাতা ঘুরিয়ে ঘুরিয়ে মাজাটা ব্যথায় ভরপুর হয়ে যায়, হাতে পায়ে গিটে ব্যথা হয়ে যায়। কিন্তু এই অভাবের সংসারে কোনোদিন না আলীর সাথে ফাতেমা, না ফাতেমার সাথে আলী কোনোদিন ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, এমনটি পাওয়া যায় না। যদি বলুন না সুবহানাল্লাহ।
একদিন হযরত আলী অভুক্ত অবস্থায় আছেন, দুই দুই দিন সংসারে কোনো খাওয়া নেই, ঘরের চুলোতে আগুন জ্বলছে না, দুই দিন হয়ে গেছে। ফাতেমা বলছেন, আলী দুটো দিন হয়ে গেছে কিছু খাবার নাই, আমি আপনি তো সহ্য করতে পারবো ক্ষুধার যন্ত্রণা, কিন্তু আমাদের ছোট্ট কলিজার দুই টুকরা হযরতে হাসান ও হোসাইনের এই যন্ত্রণা আমরা সহ্য করতে পারবো না। হযরত আলীকে ফাতেমা বলছেন, নওয়াজে রাসূল ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারবে না। এতে আলীকে ফাতেমা বললেন, আমার কাছে ছয় দিরহাম আছে, আপনি একটু নিয়ে বাজার থেকে কিছু কিনে নিয়ে আসুন, আমরা না খেলেও সন্তানদের মুখে আমরা কিছু তুলে দিতে চাই। প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে ফাতেমা ছয় দিরহাম আলীকে দিলেন। আলীকে দিয়ে বলছেন, আলী তুমি এই ছয় দিরহাম নিয়ে বাজারে যাও, কিছু কিনে নিয়ে এসো, আমার সন্তানদের মুখে তুলে দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম নিয়ে যখন গুটি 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 দুটো পায়ে বাজারের দিকে যাওয়া শুরু করলেন, প্রতিমধ্যে একজন ব্যক্তির সাথে দেখা হলো। ওই ব্যক্তি বলেন, ও আলী তুমি কোথায় যাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আজ সংসারে দুই দিন খাওয়া নাই, দুই দিন আমরা অভুক্ত অবস্থায় আছি, আমি ছয় দিরহাম দিয়ে বাজার করতে যাচ্ছি, যদি কোনো কিছু কিনতে পারি ওই ছয় দিরহামের বিনিময়ে ক্রয় করে নিয়ে আমার সন্তানদের মুখে আহার তুলে দেব। আলী নিজের মনের কথা তার সামনে প্রকাশ করলেন। ওই ব্যক্তি বলছেন, আলী আপনি তো দুই দিন খান না, আমি তো তিন দিন না খেয়ে আছি। আল্লাহু আকবার, তিন দিন আমি না খেয়ে আছি। আলী বললেন, বাবা তুমি তিন দিন না খেয়ে আছো, আমি তো দুই দিন, তাহলে আমার চাইতে তোমার প্রয়োজনটা বেশি। ছয় দিরহাম নিজে ব্যবহার না করে তাকে দিয়ে দিলেন। একটু জোরে চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। ছয় দিরহাম দিয়েছেন, নিজের প্রয়োজনটাকে কোরবান করে দিলেন, তাকে খাওয়ার জন্য যখন দিয়েছেন, হয়তো আলী হাত শূন্য হয়ে গেছে। এবার চিন্তা করছেন, আমি তো ছয় দিরহাম বাড়ি থেকে নিয়ে আসলাম, এখন কি হবে? আমি ফাতেমার জন্য কি কিনবো, আমি হাসান হোসাইনের জন্য কি কিনবো, আমার কাছে কোনো কিছু নাই। হযরত আলী যখন এই মনোমঞ্চয় মনো মানসিকতা নিয়ে যখন এগিয়ে যান, আল্লাহ নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে যখন রওনা হয়ে আল্লাহ নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অপরিচিত ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই ব্যক্তিটা বলে, ওগো আলী, আপনি কি আমার উটটা কিনবেন নাকি? আলী বললেন, আমি উট কিনবো, আমার কাছে একটা দিরহামও নাই, একটা টাকাও নাই। ওই উটের মালিক বলেন, ওগো আলী, তুমি শোনো, আমি তোমাকে উটটা একশো টাকায় বিক্রি করলাম, এই একশো টাকা তুমি আমাকে দেবে, আর একশো টাকার উপরে যত তুমি বিক্রি করতে পারবে সেটা হবে তোমার। উটওয়ালা বললেন কত? একশো টাকা, আর যত বেশি বিক্রি করতে হয় সেটা সম্পূর্ণ তোমার। বাজারে যখন গেছেন তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন অপরিচিত ব্যক্তি এসে বলছেন, আলী, আচ্ছা আপনি কি উটটা বিক্রি করবেন? আচ্ছা আলী বলছেন, আমি তো উটটা বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি। তো জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, বাবা শোনো, কত টাকা হলে, কত দিরহাম হলে তুমি আমাকে দিতে পারবে, উটটা তোমার হয়ে যাবে। আগন্ত ব্যক্তি বললেন, আমি তোমাকে একশো ষাট দিরহাম দিয়ে দেব, একশো ষাট টাকার বিনিময় আমি তোমার উটটা ক্রয় করে নিলাম। আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ডান, আমি রাজি হয়ে গেছি। একশো ষাট টাকা নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে বড় আনন্দ, হাসতে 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 মনে বড় আনন্দিত অবস্থাতে ফিরে আসছে। উটওয়ালাকে একশো টাকা দিয়ে দিলেন, কাছে থাকলো কত? কথা বলুন, ষাট টাকা। আল্লাহর খুশির জন্য দান করেছিলেন কত টাকা?
ছয় টাকা,
কত টাকা? ওয়াজ ভুলে যাচ্ছেন নাকি? ছ টাকা।
ছ টাকা, ছ টাকা,
ছ টাকা দিয়েছেন, আল্লাহ পাক কত টাকার ব্যবস্থা করেছেন?
দশ গুণ ষাট।
ষাট টাকার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা। ও ডাঙ্গাইপাড়া গ্রামের মুসলমান, ও আমার পর্দানাসীন আম্মা জানেরা, শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে বর্ণনা করে দিয়েছেন, তোমরা যদি একটা টাকা আমি আল্লাহ পাক আমাকে খুশি করবার জন্য দান করো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য দশ দ্বারা দান করব।
সুবহানাল্লাহ।
এক টাকা দিলে দশ টাকা। আচ্ছা, এই যে দোয়ার মেহফিলকে আমরা এখানে আয়োজন করেছি, শুরুতে আমি বলেছিলাম এটা কি মেলা দেখার জন্য?
গোশত খাওয়ার জন্য? আত্মীয় স্বজন আসবে, হিড়িক লাগাবে, বাড়ি বসে গল্প করবে, এটার জন্য? আচ্ছা, আমি যে কথাগুলি বলছি এগুলো কি আমাদের সমাজে হয় না বা এখন হচ্ছে না? আমাদের জলসা মানে একটা সমাজে রীতিনীতি হলো এটা যে কে কোন গ্রামের কোন কমিটি কত বড় বক্তা নিয়ে আসতে পারে, কত টাকা দিয়ে নিয়ে আসতে পারে, এটা হলো মেন বিষয়। কি ওয়াজ করবে, কে হিদায়াত পাবে, কত নামাজি হবে, এটা তাদের সাবজেক্ট থাকে না। আমি না ভুল বললাম নাকি? হ্যাঁ, কম্পিটিশন চলে, এই গ্রামের লোক এই বক্তা নিয়ে এসছে, তাকে আর একটু বেশি রেঞ্জের একটা বক্তা খুঁজতে হবে। সে যা বক্তব্য করে করুক, যে মাযহাবের হোক না হোক না কেন, আমাদের সেটা দেখার বিষয় নয়। আমাদের বিষয় হলো আমাদের টাকার অঙ্কটা বাড়াতে হবে। হ্যাঁ, এই জন্য প্রিয় ভাইরা আমার, এত কষ্ট করে দিনে মেহফিলকে আয়োজন করা হয়েছে। আমরা যদি ওই মেলায় যদি ঘুরে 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 সময়টা কাটিয়ে দিই, খাওয়াতে ব্যস্ত হয়ে যদি সময় কাটিয়ে দিই, আল্লাহ কি খোদার কসম, এ সময় চলে যাবে, রাত পার হয়ে যাবে, বিন্দু পরিমাণ আমাদের কোনো উপকারে আসবে না। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে একটু সজাগ হতে হবে, একটু সজাগ হতে হবে, আমাদেরকে পরিবর্তন ঘটাতে হবে। যদি আমরা পরিবর্তন না হই, আমাদেরকে কেউ পরিবর্তন করতে পারবে না। আল্লাহ আমাদেরকে অনেক দামি বানিয়েছেন, অনেক দামি বানিয়েছেন।